কৃষককে দিতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আবারও যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বিভিন্ন সংগঠনের বন্ধুরা সংহতি প্রকাশ করছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান এবং এখানে শেষ করছি। আপনারা আমাদের সঙ্গে আসবেন, আমরা এখান থেকে মিছিল করে আমরা পল্টনের মোড় পর্যন্ত যাব। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আছি। এসেছিলাম আমাদের গ্রাম পুলিশ সদস্যরা অবস্থান ধর্মঘট করছে লাগাতার,
বাংলাদেশ কৃষক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ।
সেটা দেখার জন্যই। কিন্তু অন্যদের সকলেরই কর্মসূচি চলছে, কিন্তু আমাদের কোনো গ্রাম পুলিশ সদস্যদের আমরা দেখতে পেলাম না।
কৃষকের সংগ্রাম, মেহনতির সংগ্রাম। কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, জাতি বাঁচাও।
আসলে বিষয়টা এমন কেন,
ধানের দাম 1500 টাকা, ধানের দাম 1500 টাকা, চালের দাম, তেলের দাম।
যা আপনাদের দেখাচ্ছি। দেখেন জাতীয় প্রেস ক্লাবের সামনে টোটাল
কৃষকের সংগ্রাম, শ্রমিক মেহনতির সংগ্রাম, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও।
কোথাও নেই আমাদের গ্রাম পুলিশ সদস্যরা। আসলে এই লাগাতার কর্মসূচি বলতে যেটা বোঝায়, লাগাতার কর্মসূচি মানে সর্বক্ষণই থাকা। আসলে অনেকেই আমাদের পরামর্শটাকেও পরামর্শ মনে করেন না, এটা আমাদের কষ্ট লাগে। আসলে সব কিছুই আমাদের বিষয়গুলো বোঝা লাগবে যে লাগাতার কর্মসূচি লাগাতারই থাকতে হবে, মাঠ ছাড়া যাবে না। আমি আমার এই কথাগুলো আশা করি যে আপনারা সকলেই পরামর্শ হিসেবে তাদেরকে দিবেন, কারণ আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনেই এখন আছি। তাহলে কি বলবা,
লাগাতার কর্মসূচির জন্য দেখার জন্য বা তাদের সাথে কথা বলার জন্য গতকালকে আসছিলাম, পাই নাই। সকালেও আসছিলাম, পাই নাই। এখনো আসলাম কোথায়, কিন্তু তাদের তো কোনো অস্তিত্ব পাইলাম না। পুরো প্রেস ক্লাবের সামনে কোথাও নাই তারা, অনশনকারীরা। তারা কি বলবো, এই হলো তাদের অনশন।
আসলে অবস্থান নিতে হলে সকলকেই সুন্দরভাবে অবস্থান করতে হবে আর লাগাতারই থাকতে হবে, এটা আমি আশা করছি। আপনারা দোষ না ধরে যে কোনো ভুল থেকে শুধরে নেওয়াটাই হচ্ছে সঠিক কাজ। আশা করি আমাদের এই বিষয়গুলো আপনারা সকলেই মনে রাখবেন এবং গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণের জন্য সকলেই সোচ্চার থাকবেন, সচেতন থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।